আই লাপ ইউ ডার্লিং এর ডিব্বা।
I love you two পচা মিয়া।
কেমন আছো?
ভালো নাই।
কেন?
আটার দাম বেড়ে গেছে তাই দিন দিন কালো হয়ে যাচ্ছি।
তোরে না 3 দিন আগে 5 কেজি আটা কিনে দিলাম, শেষ করলি কেমনে? রাক্ষস নাকি তুই?
আরে এটা কি আমি খাই নাকি? মুখে দিয়ে তো হয় না। আরো 5 কেজি দিয়ে যাইও সোনা।
ভিক্ষে করার সুযোগ দাও জান, তারপর নিয়ে আসতেছি।
কি, তুমি ভিক্ষা করবা?
হ্যাঁ জান।
কেন?
তোমার আটা কেনার টাকা জোগাড় করতে হবে তো, বোঝো না কেন?
তোমার সাথে আমার ব্রেকআপ।
আল্লাহ বাঁচাইছে। আচ্ছা তাইলে যা, আর ফিরে আইস না, ভালো থাকিস।
ওকে।